সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির পক্ষ থেকে জেলা ভিত্তিক একশো জন প্রতিনিধি নিয়ে সিপাহীজলা জেলা কমিটির উদ্যোগে কৃষক সভা শিক্ষা শিবিরের আয়োজন করা হয়। কৃষক সভার সম্পাদক পবিত্র কর বলেন, দেশে কৃষকদের অবস্থা খুবই খারাপ। এই অবস্থা থেকে উত্তরণের জন্য দেশের কৃষকদের এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে এই শিক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। কৃষক সভার এই শিক্ষা শিবির আটটি জেলাতে করা হচ্ছে। এতে উপস্থিত ছিলেন কৃষক সভা রাজ্য কমিটির সম্পাদক সহ সভাপতি সহ আরো অনেকে।
কৃষক সভা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা জেলাভিত্তিক আমাদের নেতৃত্বকে নিয়ে একশো জন প্রতিটি জেলাতেই শিক্ষা শিবির করার সিদ্ধান্ত করেছি। মূল বিষয় হইল দেশের কৃষকদের অবস্থা এবং এই অবস্থাতে কৃষক সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া, এই দুটি বিষয়ে আমরা এই আলোচনা করব। আজকে প্রথম এই শিক্ষা শিবির শুরু হয়েছে। প্রধান আলোচনা করবেন আমাদের বর্ষিয়ান নেতা সহ সভাপতি কমরেড মতিলাল সরকার। এরপরের যে বিষয়টি যে আমি আলোচনা করব, এই আমরা চাইব যে এইভাবেই প্রত্যেকটা জেলাতে, আটটি জেলাতেই আমরা শিক্ষা শিবির সংগঠিত করব। চেষ্টা করছি আমরা মে মাস অথবা জুনের মাঝামাঝির মধ্যে এই শিক্ষা শিবিরের কাজটি শেষ করব।